বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার চরমোন্তাজ ইউনিয়ন একটি অপার সম্ভাবনাময় এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই মনোমুগ্ধকর এলাকা নদী, সমুদ্র আর সবুজ বনাঞ্চলের সমন্বয়ে অনন্য রূপ ধারণ করেছে। বিস্তীর্ণ ধানক্ষেত, খাল বিল আর ঢেউ খেলানো সৈকতের ছোঁয়া চরমন্তাজকে দিয়েছে এক স্বতন্ত্র আকর্ষণ। চরমন্তাজের মানুষের প্রধান জীবিকা মৎস্য আরোহণ ও কৃষিকাজ। বঙ্গোপসাগরের নিকটবর্তী হওয়ায় এখানকার জেলেরা নিয়মিত সাগরে পাড়ি জমায়। এখানকার শুটকি মাছ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়, যা স্থানীয় অর্থনীতির একটি প্রধান ভিত্তি। উর্বর মাটির এই অঞ্চলে ধান ও শাকসবজি চাষও বিশেষ ভূমিকা রাখে। শিক্ষার প্রসারেও চরমোন্তাজ পিছিয়ে নেই। এখানে বেশ কয়েকটি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, যা শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। উচ্চশিক্ষার জন্য যদিও এখানকার মানুষের নিকটবর্তী শহরে যেতে হয়, তবুও শিক্ষার প্রতি তাদের আগ্রহ প্রবল। স্বাস্থ্যসেবার জন্য এখানে প্রাথমিক সেবা কেন্দ্র রয়েছে, যা মৌলিক চিকিৎসা বা সেবা প্রদান করে। জটিল চিকিৎসার জন্য নিকটবর্তী শহরে যাওয়াই তাদের একমাত্র ভরসা। পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় চরমোন্তাজ সাগর ও নদীর মিলনস্থল, সবুজ বনভূমি আর অনিন্দ্য প্রাকৃতিক দৃশ্য এই স্থানটিকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। সরকারি সহযোগিতা এবং বিনিয়োগ পেলে চরমোন্তাজ দেশের অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে। স্থানীয় সংস্কৃতি, অতিথি পাখি, মহিষের বাথান এবং শুটকি শিল্প পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হিসেবে কাজ করতে পারে। উপকূলীয় এলাকা হওয়ায় চরমন্তাজের মানুষ প্রায় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হন। দুর্যোগপূর্ণ সময়ে স্থানীয় প্রশাসন ও জনগণের সহায়তায় তারা আশ্রয়কেন্দ্র এবং উদ্ধার কার্যক্রমের মাধ্যমে নিজেদের সুরক্ষিত রাখেন। একদিকে প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং অন্যদিকে মানুষের অদম্য সাহস ও পরিশ্রমের শক্তি নিয়ে চরমোন্তাজ একটি সম্ভাবনাময় এলাকা। সঠিক পরিকল্পনা ও বিনিয়োগের মাধ্যমে এটি বাংলাদেশের জন্য এক মূল্যবান সম্পদে পরিণত হতে পারে, যা দেশের অর্থনীতি ও পর্যটন খাতে উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম বলে বিশেষজ্ঞরা মনে করেন।